দেখো বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়েছি সেটা হচ্ছে জলপাইয়ের একটা আচার। গতদিন যে আমি জলপাইয়ের আচারটা করেছিলাম সেটা সেদ্ধ করে করেছিলাম, কিন্তু আজকে দেখো সবগুলো তো এই যে দেখো একদম তোমার নরম নরম হয়ে গেছে সব। হুম, তা আজকেরটা কাঁচা করব, এটা এখন বিচিটা ফেলে গ্রাইন্ডারে পেস্ট করে নেব। নরম হয়ে গেছে, এই যে সবগুলো নরম হয়ে গেছে। যেটা তুমি প্রিজার্ভ করতে পারবে উইদাউট ফ্রিজ, ফ্রিজ রাখতে হবে না, ফ্রিজে না রেখে তুমি করতে পারবে রোদে শুকিয়ে। এটা করে রোদে শুকিয়ে করতে হবে। হালকা মিষ্টি দেবো, তোমরা দেখো, এই দেখো মোটামুটি সবগুলো হয়ে গেছে। এখন আমি হাতে পারতাম, হাতে ধরো এইভাবে ভেঙে করে নেওয়া যায়, কিন্তু সেটা করব না, নষ্ট ফষ্টের ব্যাপার আছে, তাই কেটে কেটে নেব। দেখাচ্ছি, এই দেখো এটা পুরোটাই আমি তোমার ইয়ে করে দিয়েছি গ্রাইন্ডারে। একদম নরম ছিল তো পেস্ট হয়ে যায়, বুঝলে তো। একটু জল না দিলে জানো তো বন্ধুরা যেটা হতে চাইছে না। এই হচ্ছে আমার আচারের পজিশন। জলপাইটা পেস্ট হয়ে গেছে। তো দেখো মিষ্টি নুন এগুলো কিন্তু সব তোমাদের পছন্দ মতো। ধরো কেউ একটু নুন বেশি ভালোবাসো, কেউ একটু কম, কেউ মিষ্টি ভালোবাসো, কেউ ঝাল ভালোবাসো। এই যে আমার এখানে হচ্ছে তোমার মেথি আর মৌরির একটা গুঁড়ো করে রেখেছিলাম। এই দেখো মেথি আর মৌরি, এখন আমি একটা একটা করে দিচ্ছি। দেখো এই দেখো মেথি আর মৌরির গুঁড়োটা দিয়ে দিচ্ছি এখানে, বেশি করেই দেবে। আর আমি আলাদা করে আরেকটু তোমার মৌরি গুঁড়ো করে রেখেছি। এ দেখো শুধু শুধু মৌরি, এই দেখো শুধু মৌরিটা একটু বেশি করলে ভাল লাগে, তাই এটা রোদে শুকনো আচার তো একটু মশলা একটু বেশি লাগবে। এই দিয়ে দিলাম মেথি মৌরি গুঁড়ো, আর মৌরি গুঁড়ো একটু আলাদা দিলাম। এই দিয়ে দিলাম তোমার বিট নুন, এই দিয়ে দিলাম তোমার একটু জোয়ান, এই যে জোয়ান একটু দিও, এটা ভাজা, জোয়ানটাও কিন্তু ভাজা। দেখো বন্ধুরা মেথি আর মেথি গুঁড়োটা আলাদা করে, তোমরা যদি আলাদা আলাদা করো, যে মেথির গুঁড়ো আলাদা, শুকনো লঙ্কার গুঁড়ো আলাদা, মৌরির গুঁড়ো আলাদা, তাহলে ভালোই। আর যদি একসাথে করো তাতেও কিছু নাই। আমি মেথি মৌরি একসঙ্গে করেছিলাম, কিন্তু মৌরি আর একটু বেশি দিতে চাইছিলাম বলে দিলাম। আর এই দেখো শুকনো লঙ্কা, ওই যে টালা, কিন্তু এগুলো সব টেলে ভেজেছি। দেখো বন্ধুরা এখন দেবো আমি এই যে গুড় একটু আমি পাক দিয়ে রেখেছিলাম, এই গুড়টা দিয়ে দিলাম। হুম, এটা তোমাদের মিষ্টিটা যদি তোমার মনে করো একটু বেশি খাবে তো বেশি বেশি দিও, আর যদি না মিষ্টি আমি বেশি পছন্দ করি না তাহলে ঝাল ঝাল করে দেবে। এই দিয়ে দিলাম। এখন আমি এটা সবটাকে মিক্সড করে নিচ্ছি। দেখো বন্ধুরা কি দিয়েছি এখানে, মেথি মৌরির গুঁড়ো অল্প, তারপর মৌরির গুঁড়ো আলাদা দিয়েছি, জোয়ান দিয়েছি একটু আস্তা, গুঁড়ো টুড়ো করিনি, বিট নুন, আর এখানে দিলাম গুড়ের একটা শিরা, ইয়ে মানে পাক দিয়ে রেখেছিলাম আর কি গুড়টা।
হুম, কিন্তু হবে না, মনে হচ্ছে গুড় আরও লাগবে। এটা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে যদি মনে করো গুড়টা। দেখো বন্ধুরা, আমি এমনিতেও গ্রাইন্ডারে না পেস্ট করেও দিতে পারতাম, কিন্তু তখন একটু এই যে দানা দানাটা বেশি থাকে, কিন্তু গ্রাইন্ডারে করলে না থাকে না। পরে আমি বিচিগুলো না উপরে দিয়ে রাখবো, বিচিগুলো খেতে ভাল লাগে, চুষে চুষে খেতে বেশ ভালোই লাগে। এখন আমাকে দেখতে হবে এটা মিষ্টিটা কীরকম হয়েছে। হুম হুম মিষ্টিটা ভালোই হয়েছে। তবু আমি দেখো বন্ধুরা আর একটু মিষ্টি দিয়ে দিলাম, মানে কড়াইতে যা ছিল না আমি সবই দিয়ে দিলাম। এরপর আমি এটা রোদে কমসে কম তিন থেকে চার দিন শুকোবো। শুকিয়ে সর্ষের তেল এখনও দেবো, সর্ষের তেল সর্ষের তেল দেবো না এমন নয়। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি একটু তোমার হিং। এ দেখো হিংটা দিলে না ভালো হয়, হিংটা একটু কামড় করলে ভালোই লাগে। অ্যাকচুয়ালি হিংটা না তোমার ওই মানে মিষ্টিটাতে বেশি ভালো লাগে না, তো আমার তো এটাতে মিষ্টি খুব কম। এখন মুখে দিয়ে আমাকে দেখতে হবে যে এটার ঝাল টাল ঠিক আছে কিনা। দেখো বন্ধুরা আরও একটু মৌরির গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি। মৌরিটা কামড় করলে ভীষণই ভালো লাগে, কারণ এটা রোদে শুকনো আচারটা না একটু মশলা বেশি লাগে। দেখো বন্ধুরা এই হয়ে গেল। এখন আমি তার মধ্যে একটু দিয়ে দেবো সর্ষের তেল। এখন দেখো এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু সর্ষের তেল। এই যে এখন রোদে আমি তিন থেকে চার দিন রোদে শুকিয়ে তারপর দেখো রোদে শুকাবার সময় না তোমরা একটু হালকা একটু ঢাকনা দিতে পারো। দেখো বন্ধুরা আমার যে এই যে তোমার জলপাইয়ের বিচিগুলো আমি একটাও ফেলবো না, এই একটা সবগুলো বিচি দিয়ে দিয়েছি। এই দেখো, এই দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা এই আমার আচার তৈরি হয়ে গেল। এটাতে সর্ষের তেলও দিয়ে দিয়েছি। এখন আমি এটা রোদে শুকোবো, কয়েকটা দিন শুকিয়ে শুকাতে হবে এটা। শুকিয়ে তারপর আবার তোমার সর্ষের তেল দিয়ে বয়ামে ভরে রাখতে হবে। এখন দেখি একটু টেস্ট করে। বিশেষ করে বন্ধুরা এত টেস্ট হয়েছে না, ঝাল মিষ্টি হিঙের একটা গন্ধ, তারপর আবার তোমার সর্ষের তেলের একটা গন্ধ, মানে অসম্ভব ভালো হয়েছে। ধরো আমার আচার তৈরি হয়ে গেল। এখন রোদে এটা শুকোবো, শুকিয়ে তারপর আমি এটা কোনো একটা পাত্রে রেখে দেবো। কিন্তু আচারটা কিন্তু আমি একদম কড়া মিষ্টি দিইনি, যেহেতু হিং দিয়েছি সর্ষের তেল দিয়েছি, তো কড়া মিষ্টি দিলাম না। এই আমার তৈরি হয়ে গেল জলপাইয়ের আচার। এটাতে আমি কোনো তোমার মানে গরম সিদ্ধ করা বা কিছু না, শুধুমাত্র গুড়টা তোমার ওই আসিয়ে মানে পাক দিয়ে দিয়ে দিয়েছি।
দেখো বন্ধুরা, দ্বিতীয় দিন রোদ লাগানোর পর দেখো আচারটার কী অবস্থা, এই যে এই পজিশনে এসছে। এখন কমসে কম দেখো আরও দুই থেকে তিন দিন লাগালে ঠিক হবে, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার এই জলপাইয়ের আচার রোদে শুকনো আচারটা, এই দেখো আমি বিচিগুলো দিয়ে দিয়েছিলাম, বেশ ভালো লাগে মুখে পড়লে। আর এটা হচ্ছে আমার আজকে ফোর্থ ডে, আমি মধ্যে থার্ড ডে, এটা আমার আজকে ফোর্থ ফাইনাল, এর আর দেবো না। হুম, এই হয়ে গেল আমার জলপাইয়ের আচার। এখন তুমি এটা কোনো কন্টেনারে ভরে রাখতে পারো, কারণ দেখেছো তো একদম মোটামুটি ভর্তি ছিল, একটু শুকিয়ে একদম কালারও চেঞ্জ হয়ে গেছে। আর মিষ্টি ফিষ্টি আর দেওয়ার দরকার নেই, যদি মনে করো তোমরা মিষ্টি দেবে তাহলে ওই শিরা করে দিতে হবে। এখন এটা যদি আমরা একটা কাচের কন্টেনারে রাখতে পারি ভালো, কিন্তু আমি কাচের জিনিস খুব একটা ব্যবহার করি না, কন্টেনার নিয়েছি আমি, কারণ রোদে শুকনো আচারটা না এমনি থাকবে না, এটাতে সর্ষের তেলটা দিলেই ভালো। তোমরা দেখো, এই দেখো দিয়ে দিলাম সর্ষের তেল, এটার মধ্যে আর দিলাম না, এটার মধ্যে তো আগেই দিয়েছি, তোমরা দেখো। এটাতে দিয়ে শুকোনোর জন্যেই তোমার এতটুকু, যদি লাগে আমি উপর দিয়ে আবার দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এই কন্টেনারে এখন আমি এটা ভরে দিচ্ছি, মনে হয় ভর্তি হয়ে যাবে। এটা কাচের বয়াম হলে না খুব ভালো হয়, কিন্তু আমি কাচের বয়ামটা খুব একটা প্রেফার করি না বললে ভুল, ভালো লাগে, কখন হাত থেকে পড়বে হুট করে ভেঙে যাবে। মোটামুটি ভর্তি হয়ে গেছে। আর বন্ধুরা দেখো, আমি একটু হাতে নিয়ে দেখছি, ভীষণই সুস্বাদু একটা আচার হয়েছে, মিষ্টি কম হয়েছে, রোদে শুকনো আচার তো মিষ্টি বেশি দিলে ভালো লাগবে না। দেখো বন্ধুরা, এই দেখো আচারটা ঢোকালাম, আর আমি যে তোমার তেলটা দিয়েছি এই দেখো, এখন এইভাবে আমি করে করে তেলটা সবটাতে লাগিয়ে দিচ্ছি, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগাতে হবে। এই দেখো, এই দেখো তেলের পজিশনটা একদম এইভাবে করলে নিচে পর্যন্ত চলে আসবে। আর এভাবে একটু নাড়িয়ে দিতে পারো, এভাবে একটু নাড়িয়ে দেবে। কতটুকু হয়ে গেছে দেখো, দিয়েছিলাম কতগুলো, প্রায় প্রায় কি পাঁচশো থেকে একটু বেশি হবে। এখন আমি ধরো মাসখানেক পর বা পনেরো দিন পর যদি এটা আমি একটু একটু করে রোদে দিই, কৌটো শুদ্ধ খুলতে হবে না। এই হয়ে গেল আমার জলপাইয়ের আচার। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো, একটু শেয়ার করো।